শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে আজ তৈরি করব এমন এক জলখাবারের রেসিপি যাতে না আছে ময়দা আর না আছে এক ফোঁটা তেল। যেমন টেস্টি তেমনি সুপার সফট, মুখে দিলেই মাখনের মতো গলে যাবে। শুধুমাত্র সুজি দিয়ে যে এত ভালো একটা রেসিপি বানিয়ে ফেলবো আমি তা নিজেও ভাবতে পারিনি। মাত্র দশ মিনিটে জলে ফুটিয়ে সুজি দিয়েই তৈরি হয়ে যায় এই পদ। তাহলে আর দেরি কেন, চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়ায় এক কাপ সুজি দিয়ে দেব আর এই কাপ মেপেই দেব দু কাপ জল। হালকা আঁচে খুব ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। যখন সুজিটি ফুলে উঠবে, সব জলটা টেনে নেবে, তখন দেব একটা বাটার কিউব। এটা অপশনাল, দিলে দিতেও পারেন নাও পারেন। ভালো করে সুজিটির সাথে মিশিয়ে নেব। যখন দেখব সুজির মণ্ডটি কড়া থেকে ছেড়ে ছেড়ে উঠে আসছে, তার মানে সুজির ডোটি সম্পূর্ণ তৈরি। কড়া থেকে একটা প্লেটে নামিয়ে নেব। হালকা গরম থাকতে থাকতে ভালো করে মেখে নেব। মিনিট দুই ভালো করে মেখে একেবারে মসৃণ করে নেব। এবার পুরের জন্য কিছুটা শুকনো শুকনো তরকারি লাগবে। আমি ফুলকপি, আলু আর চিনেবাদামের একটা শুকনো তরকারি বানিয়ে রেখেছিলাম, সেটাই এখানে পুর হিসাবে ব্যবহার করব। সুজিটির ডো থেকে পাতিলেবুর আকারে লেচি কেটে নেব। আপনারা পছন্দ মতো সাইজের কেটে নিতে পারেন। সব লেচি কাটা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে চেপে চেপে গোল করে নেব। একটা কথা মনে রাখবেন, সুজিটি কিন্তু গরম থাকতে থাকতেই সমস্ত প্রসেসটা করে নিতে হবে। যারা ডায়েটে আছেন তারা অনায়াসে এই রেসিপিটা সকাল বিকালের জলখাবারে রাখতে পারেন। এবার লেচিগুলো ছোট ছোট বাটির আকারে করে নেব। তারপর তাতে দিয়ে দেব পুর। আপনারা নারকেল অথবা ডাল যা ইচ্ছা পুর দিতে পারেন। পুর দিয়ে মুখটা ভালো করে আটকে একটা গোল আকার দিয়ে দেব। আপনারা ইচ্ছে মতো পুলির আকার বা যে কোনো আকারে গড়ে নিতে পারেন। এইভাবেই এক এক করে সুজির বলগুলোতে পুর ভরে তৈরি করে নেব। পুর ভরে সুজির বলগুলো রেডি হয়ে গেলে কড়াই দিয়ে দেব বেশ কিছুটা জল, ভালো করে ফুটতে দেব। জল ফুটতে শুরু করলেই তাতে সুজির বলগুলো একে একে দিয়ে দেব। চাপা দিয়ে মিনিট দুই মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। দেখবেন বলগুলো ফুলে একেবারে ডবল সাইজের হয়ে যাবে। এবার বলগুলোকে নামিয়ে নিন আর পরিবেশন করুন সস বা চাটনির সাথে তুলোর মতো নরম সুজির ভাপা বল। সকাল বিকেলের জলখাবারে জাস্ট ফাটাফাটি। এত কম সময়ে এত ভালো রেসিপি কিন্তু কোথাও পাবেন না। তাড়াতাড়ি রেসিপিটা শেয়ার করে রাখুন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।